হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছো আশা করি প্রত্যেককে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। তো আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার কাছে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারো। আমি আমার অতি সাধারণ জীবনের ছোট ছোট মুহূর্তগুলো এখানে শেয়ার করি, আশা করব খুবই ভালো লাগবে। তো ওই তো আজকে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছি প্রতিদিনের মতো। উঠে আগে চোখটা ধুতে ধুতে চলে এসেছি রান্নাঘরে। যেমন তেমন করে মুখটা একটু চোখে মুখে জলটা দিয়ে আমি রান্না করে ফেলেছি। ওর অলরেডি ওর জন্য আমার লাঞ্চ তৈরি করা হয়ে গেছে, আর ও এখন স্নান টান সেরে চলে এসছে, তাই এখন আমি ওর জন্য একটু ব্রেকফাস্ট রেডি করে দিচ্ছি। তো প্রতিদিন ওই ব্রেডে জ্যাম না হলে বাটার লাগিয়ে ওকে খেতে দিই। তো আজকে একটু ভাবলাম একটু অন্যরকম দিলে ওরও ভালো লাগবে। তো বাড়িতে তো মধু ছিলই আর কলাও ছিল, তো ব্রেডটাকে সেঁকে নিয়ে ওতে একটু কলার স্লাইসগুলো দিয়ে ওপর থেকে একটু হালকা মধু ছড়িয়ে দিয়েছি। আর ওই যে এক গ্লাস দিয়েছি ছাতুর শরবত। তো ছাতুর শরবতটা খেলে না অনেকক্ষণ ওর শরীরটা ভালো থাকবে আর পেটটাও ভর্তি ভর্তি থাকবে। আর সকাল সকাল না ও তেমন কিছু আর খেতে চায় না, শুধু ওই ব্রেডটাই খায়। তো আর একটুখানি ছাতুর শরবত, তো ওই দুটোই দিয়ে দিলাম। ও খেতে থাক, ততক্ষণে ওর জন্য আমি ওর যে টিফিনটা ওটা প্যাক করে দিই। তো প্রতিদিন আমি ওকে একটা করে ফল দিই, যে কোনো একটা, না হয় কলা না হলে আপেল, আর যখন যেমনটা থাকে। তো আজকে ভেবেছি আপেলটাই দেবো ওকে। আবার আপেলটাকে ভালো করে পিল অফ করে দিলে ও খেতে পারে, না হলে ওর অস্বস্তি হয়। আমার আবার না পিল অফ করে ফেললে ভালো লাগে না খেতে, তো যার যেমনটা লাগে আর কি। আর এই ভোর পাঁচটা থেকে মানে পাঁচটা পঁয়তাল্লিশ কি ছটা পর্যন্ত যেভাবে সময়টা কাটে না, যেন মনে হয় ঘড়ি কাঁটা এত জোরে জোরে দৌড়চ্ছে, আমি মনে হয় ওর সঙ্গে ঠিক পেরে উঠতে পারি না। এ সময় মনে হয় যেন আরও দুটো যদি হাত থাকতো তাহলে কিন্তু বেশ ভালোই হতো আর কি। তো এই সময় একটা কমেন্টের কথা খুব মনে পড়ে গেল। মালতীস কিচেন থেকে এক দিদিভাই বলেছিলে, সুন্দর ভিডিও, বাড়ির কাজকর্ম, রান্নাবান্না, মেয়েদের কেন যে দশটা হাত দেননি ভগবান, দিলে ভালোই হতো। লাইক দিয়ে একেবারেই পুরোটা দেখলাম। Thank you দিদিভাই। আর এই সত্যি ভগবান যদি মেয়েদের আরও দশটা হাত দিত না তাহলে কিন্তু বেশ ভালো হতো, এদিক ওদিক দশ থেকে দশটা কাজ করতে পারতাম। তবে আমার মনে হয় এই দুটো হাতে মেয়েরা যেভাবে কামাল ছুটে দিই আমরা, তো আর মনে হতো যদি দশটা হাত থাকতো তাহলে কতই না কি করে ফেলতাম। যাই হোক, তবে আজকে ওকে লাঞ্চে আমি দিয়েছি চাউমিন। গতকাল রাত্রে ও আমাকে বলেই দিয়েছিল যে অনেকদিন চাউমিন তো খাইনি, তুমি আজকে একটু চাউমিনই করে দিও লাঞ্চে, আমি ওটাই খাবো। সঙ্গে একটা স্পুন দিয়ে লাঞ্চের ব্যাগটা রেডি করে দিলাম। তারপর এই যে ও এবার বেরিয়ে যাচ্ছে। আর জানো তো আমাদের এখানে যে সিঁড়িটা আছে ওর পাশে দাঁড়ালে বাইরের এই দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখা যায়। অনেকে কমেন্ট করে অনেক সময় যে তোমাদের এই জায়গাটা না আমার বেশ ভালো লাগে দেখতে।
আর বিশেষ করে এই জায়গাটা আমি কেন দাঁড়িয়ে থাকি বলো তো, এখন এই যে ও এখন বেরিয়ে যাচ্ছে এটা আমি দেখতে পাই আর কি। যতক্ষণ ওকে দেখা যায় ততক্ষণ দাঁড়িয়ে থাকি, যে ওকে টাটা বাই বাই করতে থাকি। এখন তো ধরো বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, ও আবার ঘর ঢুকতে ঢুকতে হয়ে যায় কখনো সাতটা ছটা পঁয়তাল্লিশ হয়ে যায়, বলতে গেলে বারো ঘন্টারও বেশি হয়ে যায় আর কি। তো যাই হোক, ঘরে ফিরে এলাম। আর এই দেখো আমার রান্নাঘরের অবস্থাটা ঠিক প্রতিদিন এইরকমই থাকে। তো তারপর ভালো করে গুছিয়ে নিয়ে এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি আমার ওই প্রতিদিনের মতো একটা পছন্দের জল খেতে। তো গতকালই আমি কিন্তু বাজারে গেছিলাম, বাজার থেকে এই লেবু আরও অনেক কিছু কিনে নিয়ে এসেছি। তো এখন লেবুগুলোকে রাখা হয়েছিল না, এখন ঠিক করে রেখে দিলাম, একটা ধরলো না। আর আগের থেকে একটা হাফ লেবু ছিল আর কি, ওটাই কেটে নিলাম। আর একটু গরম জল করে নিয়ে ওতে একটু লেবু মধু এসব মাখিয়ে যেমনটা প্রতিদিন সকালটাতে আমি খাই ওটাই আর কি এখন খেয়ে নেব। তো এই সকালবেলা ও যখন বেরিয়ে যায় না, অনেকটা তো ব্যস্ত থাকে, নিচে একটু ফ্রেশও হতে পারি না, শুধুমাত্র একটু চোখে মুখে জল দিয়ে তারপর ওর জন্য সমস্ত কিছু প্রিপারেশন করতে লেগে পড়ি আর কি। তো তারপর ও চলে গেলে নিজের মতো করে একটু ফ্রেশ হয়ে নিয়ে একটু যা ইচ্ছে করে সেটাই করতে পারি। কিছুক্ষণ সময় ধরতে পারো ওই দশ পনেরো মিনিট কি আধা ঘন্টা নিজের মতো করে সময়টা কাটাই, একটু বসে বসে খাওয়া, বাইরের দৃশ্যটা দেখা, এই সব আর কি। তারপর থেকে তো আবার নিজের মতো করে কাজে লেগে পড়বো। আর এখন জানো তো জাপানে কিন্তু বেশ গরম পড়েছে। এই কদিন আগে কিন্তু খুব সুন্দর একটা ঠান্ডা ওয়েদার ছিল, এখন যেভাবে গরমটা পড়েছে না, যেন মনে হয় সকালবেলা তাড়াতাড়ি করে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে দিয়ে আগে স্নানটা সেরে নিই। সে গায়ে যেন কেমন একটা ঘাম চিটচিটে ভাব থাকে, মোটেও ভালো লাগে না। কিছুদিন আগে পর্যন্ত আমি যখন সবার ভিডিও দেখতাম সবাই বলতো যে এত গরম পড়েছে, একটুও ভালো লাগে না, কাজবাজ করতে যেন খুব অস্বস্তি ফিল হয়। সত্যি বলেছ। তবে এখন মোটামুটি সব জায়গায় বৃষ্টি নেমে এসেছে, এখন একটু ঠান্ডা হয়েছে। তবে এখানে যেভাবে গরমটা পড়েছে, তবে আমার মনে হয় এই এক সপ্তাহ যেভাবে গরম পড়েছে, সামনের সপ্তাহ থেকে কন্টিনিউয়াসলি কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। যাই হোক, আর এখন স্নান টান সেরে নিয়ে চলে এসেছি খাবার খেতে। আজকে অনেক দিনের পর সেই ছোট্টবেলার পুরনো স্মৃতি কিন্তু একদম তাজা হতে চলেছে। অ্যাকচুয়ালি গতকাল রাত্রে আমি করেছিলাম একটু মটরের তরকারি, তো বুঝেই আমি একটু তুলে রেখেছিলাম যাতে আজকে সকালবেলা মুড়ি দিয়ে খেতে পারি। তো সে ছোটোবেলায় কেন এখনও যখন বাড়ি যাই, সবাই যখন একসাথে থাকি, তো মা ঘুগনি মুড়ি করে, শসা পেঁয়াজ চানাচুর সব কিছু মাখিয়ে যখন খাই না, এত ভালো লাগে। এখন তো এসব কিছু সবই শখে আহ্লাদে খাওয়া দাওয়া হয়, যে যাতে শেষ না হয়ে যায় অল্প অল্প করে খাই আর কি। যা আছে না যে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি। আর এই তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার রান্না বান্নার পালা। আচ্ছা, তোমরা এই সবজিটার নাম জানো? আমি কিন্তু এটা প্রথমবার দেখলাম, নামটাও শুনলাম। যখন দেখতে পেয়েছিলাম তখন তো নিয়ে এসেছিলাম, জানতাম না কি এটা। তারপরে বাড়িতে এসে গুগলে সার্চ করলাম আর ইউটিউবে দেখলাম যে কীভাবে একে রান্না করতে হবে। তো অনেক কিছুই দেখেছি, তবে আমি এটাকে রান্না করব যেমন ওই সবজির তরকারি রান্না করা হয় কোনো রকম মশলা না দিয়ে, ওই হলুদ নুন আর একটু ফোড়ন দিয়ে। যদি ভালো লাগে পরের বার কিছু অন্যরকম ট্রাই করে দেখব।
তো চলো এই সময় তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। তো রুমানা আক্তার থেকে দিদিভাই বলেছিলে, দিদিভাই ভিডিওতে আজ প্রথম আসলাম, অনেক বেশি ভালো লেগেছে তোমার কথা কাজগুলো, তাই তোমার পরিবারের সদস্য হয়ে থাকলাম। Thank you so much দিদিভাই আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর রিমি লাইফস্টাইল থেকে দিদিভাই বলেছ, আমার ভিডিও দেখার থেকে তোমাদের দুজনের মধ্যে যে ভালোবাসার বন্ধু সেটা অনেক বেশি ভালো লাগে, এভাবেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you দিদিভাই এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর সত্যি বলতে কি, একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি বন্ধুত্বের ভালোবাসা থাকে না, তার থেকে আর বড় কিছু হতে পারে না। বন্ধুকে তো আমরা সব কিছুই শেয়ার করতে পারি, তাই না? এই তো জুকুনি আলুর তরকারিটা প্রায় হয়ে গেছে, আর এখানে আর একটা তরকারির প্রিপারেশান নিচ্ছি। ওই মাছের তরকারিটা করব। মাছের আঁশটাকে ছাড়িয়ে দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো এখানে একটা সুস্মিতা সমাদ্দার দিদিভাইয়ের কমেন্টটা পড়বো। সত্যি বলতে কি দিদিভাই, তুমি এত সুন্দর করে স্নেহ আদর ভালোবাসা দিয়ে এত বড় একটা কমেন্ট করো, এত বড় না পড়তে পারলেও আমি ছোট্ট করে তোমার কমেন্টটা পড়তে চাই, আমার খুব ভালো লেগেছে অ্যাকচুয়ালি। তো তুমি লিখেছিলে মিষ্টি ভয়েস শুনলেই মনটা ভালো হয়ে যায়, তোমার এত মিষ্টি কথা মিষ্টি ব্যবহার মনটা ভরিয়ে দেয়। এটা তো তোমার কথা দিদিভাই, আমি জানি না আমি কতটা কি করতে পারি, তোমার ভালো লেগেছে এটাই শুনে আমার খুব ভালো লাগছে। Thank you দিদিভাই এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর একটা কথা বলেছিলে যে তোমার কাজ সেরে নিয়ে রোজ একটু করে কিন্তু রেস্ট নিও। সত্যি কথা বলতে রেস্ট নেওয়া না হয় না, তবে তুমি যখন বললে আমি অবশ্যই একটু করে রেস্ট নেওয়ার চেষ্টা করব। গতকাল যখন একটা ভিডিও দেখছিলাম তাতে বলেছিলে যে সত্যি কি এত বড় বড় মাছ পাওয়া যায়? আমি বলছি হ্যাঁ গো দিদিভাই, এগুলোতে কিন্তু কোন রকম না মাছের কাঁটা থাকে না, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমি প্রতিবার ওই এইরকম যে পাঁচ পিস মাছ হয় সেগুলো নিয়ে আসি, কিন্তু এবারে আমি এইরকম বড় বড় মাছগুলো নিয়ে এসেছিলাম আর কি। তবে এখানে না সবাই ওই স্যালমন মাছের গ্রিল সেদ্ধ বা বাটার রোস্ট বা হানি গার্লিক রোস্ট এইসবই করে থাকেন। আমি তো একদমই পছন্দ করি না। আমি ভাই বাঙালি, বাঙালিরা যেমন রুই কাতলা মাছের ঝোল ঝাল করে থাকে, আমিও তেমনি ভালো করে জম্পেশ করে নুন হলুদ মাখিয়ে দিয়ে ঝোল ঝাল করি। তো ওই প্রতিবারের মতো আজকে কিন্তু আমি ওই ঝোল করিনি, আজকে এই সেদ্ধ তরকারিটা করেছি সবজি দিয়ে। আমার হাজব্যান্ডের কিন্তু খুবই পছন্দের একটা খাবার, তো আজকে রাত্রে যখন ও খাবে না ও খুব খুশি হয়ে যাবে। তো খুবই সুন্দর একটা স্মেল এসেছিলো। আর কথা বলতে বলতে আজকে রান্নাটা কিন্তু মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে বলেছিলাম যে গত রবিবার গেছিলাম আমি শপিং করতে, তো কোনোবারই দেখানো হয় না যে আমি কী কী কিনে নিয়ে এসেছি, কী কী শপিং করেছি। তো আজ ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি কী কী কিনেছি আর কি। এই জামাটা চেঞ্জ করলাম, রান্না করছিলাম তো মাছ ভাজতে গিয়ে যে তেল ছিটকে ছিটকে পড়ছিল, তো সেগুলো গোটা হয়ে গেছে, ওই জন্য ওটাকে চেঞ্জ করে নিলাম। তো চলো দেখাই। হ্যাঁ, এই যে এখানে এতগুলো জামা রয়েছে, তবে এখানে শুধু আমার নয় হাজব্যান্ডের রয়েছে, তবে একে একে সবটা কিন্তু দেখাবো। সবার প্রথমে একটা ছোট্ট কিউট জিনিস তোমাদের সঙ্গে দেখাবো। এটা একটা আনারস, আর এই যে এটা ছোট্টটা কি বলবো, এটা ইঁদুর বলবো কি বলবো, তার সঙ্গে নিয়েছি এই একটা ছোট্ট ফ্যান, বড় ফ্যান এখানে আছে, বাট এরকম একটা ছোট্ট ফ্যান নিলাম। এই যে এটা একটা ক্লিপ রয়েছে, এরকম ক্লিপ দিয়ে কোথাও একটা, না হলে পেছনে এখানে ম্যাগনেট দেওয়া আছে, এই যে ম্যাগনেট, মানে যেমন ধরো এখানে দেখো ফ্রিজের উপরে বেশ সুন্দরভাবে আটকা হয়ে যাবে, আর এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ সুন্দর হাওয়াও খাওয়া যাবে। ধরো রান্না করতে করতে কখনো মনে হলো একটু হাওয়া খাই, তো এইভাবে খাওয়া যাবে। আর ধরো রডের উপরেও এরকমভাবে ক্লিপ দিয়ে যদি আটকে রাখা যায় তাতেও কিন্তু হয়ে যাবে আর কি। তো দেখাই আমি এখানে কী কী কিনেছি। তো এই পিঙ্ক কালার টি শার্টটাতে যে বিড়ালটা ড্র করা আছে না, খুব ভালো লেগেছে, তো এটা একটা নিয়েছি, আর একটা ভায়োলেট কালার নিয়েছি। আর তার সঙ্গে এই ধরনের আর একটা টি শার্ট টাইপের নিয়েছি, এটাও না বেশ সুন্দর, একদম গেঞ্জি কাপড়ের মতো, আর একদম মুঠোয় চলে আসে, গরমে পরার জন্য তো বেস্ট। আমি তো ভেবেছি এরকম আরও দু তিনটে নিয়ে নেবো অফার এলে। আর তার সঙ্গে এইরকম পালাজো প্যান্ট দুটো কালার নিয়েছি, এটা একটা কালার আর একটা হচ্ছে এই কালারটা। আর বলেছিলাম না যে এইচ এম থেকে একটা ড্রেস নিয়েছি, এটা হচ্ছে একটা ওয়ান পিস, আমার তো খুবই পছন্দ হয়েছে, এই অফ হোয়াইটের উপর ব্ল্যাক কালার, আর এটা কিন্তু স্লিভলেস, বাকি সবই ঠিক রয়েছে। আর তার সঙ্গে তিনটে টি শার্টও নিয়েছি হাজব্যান্ডের, একটা ব্ল্যাক হোয়াইট আর একটা হচ্ছে অফ হোয়াইট, আর গরমে পরার জন্য কয়েকটা ফুল স্লিভ জামা। তো এই ছিল টুকিটাকি আমার শপিং। এখন এই সব কিছু আবার সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। আর এখন ঘড়ি কাটায় কিন্তু বাজে মাত্র এগারোটা। তো ভোর পাঁচটায় উঠে এগারোটা পর্যন্ত আমার এইরকমভাবে প্ল্যান করে আস্তে আস্তে ঘরের কাজগুলো কিন্তু আমি কমপ্লিট করে ফেলি। তো এখন টুকিটাকি আর বাকি কাজকর্মগুলো রয়েছে, আর এই কুইলটাকে একটু রোদে দিয়ে দিচ্ছি যাতে একটু গন্ধটা না থাকে আর কি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। Bye bye.